আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের এলু ফিশারিতে। জনাব মোহাম্মদ এলু মিয়া সাহেব আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন। উনি প্রায় বিশ বছর যাবৎ অত্যন্ত দক্ষতার সাথে উনি এই ফিশারিগুলি পরিচালনা করে যাচ্ছেন। মৎস্য চাষ করে বাংলাদেশের মৎস্য খাতে বিশেষ ভূমিকা রাখছেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন ALLO TV ninety six YouTube channel, Facebook page smart T V এবং ফেসবুক পেজ শাহিন খান রাহুল। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং জনাব এলু মিয়া সাহেব অত্যন্ত দক্ষতার সাথে বাংলাদেশের মৎস্য খাতে, বাংলাদেশের মৎস্য চাষ করে বাংলাদেশের মৎস্য উন্নয়নের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন। মনিয়ন্দ দক্ষিণ পাড়া এলু ফিশারিতে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, উনি আজকে কিছু উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম এলুমিয়া, এলুমিয়ার ফিশারি। আমি সবসময় এই কার্কোমা, কার্কো, বাংলা, রুই, তেলাপায়া এগুলা করি, পাঙ্কাশ। আমি সবসময় আজকে প্রায় বিশ বছর ধরে এগুলা করি। এর আদারের দাম অনেক, এগুলা করি করে গিয়ে সেটা বিক্রি করি দুশো মন দেড়শো মন মাছ প্রতি ছয় মাস পরে পরে বিক্রি করি। বিক্রি করতে গিয়ে সেটা আদারের দাম বেশি, সেটা তেমন এখন জানা। আর সরকারিভাবে কোনো লোন পাই না। লোন চাই, যদি আপনারা লোন দেন তাহলে আমরা ভালোভাবে ব্যবসাটা করতে পারা। আমাদের পুকুরে মাছ চাষ করি বাংলা, রুই, মিরকা, কাতল, বিগেট, পাঙ্কাশ, কার্পু, সবগুলা মানে বাংলা মাছটা ধরে হইতে মানে রুই, মিরকা, কার্পু সবকিছু আমরা এই পুকুরে সবসময় করি ওইটাতে বিশ বছর ধরে। আগে কিছু লাভবান ছিলাম, এখন আদার দাম বাইরে যাওয়ার পরে তেমন লাভবান করতে পারি না। কোনো রকম বেচা কিনা, কোনো রকম মানে জানডা কোনো রকম বাইরে তাও কোনো বেচায় কিছু লাভ আয়, কোনো বেচায় লাভ আয় না। এই যে দেড়শো মন মাছ বেশি বেচছে মনে করেন ছ মাস কাটি একটা কোনো রকম জানডা বাঁচাতে কষ্ট হয়ে যায়, আদারের দামের লেগে মানে ব্যবসা করণ যেতেছে না, এই অবস্থার মধ্যে আছে। আর বাজারের মাছের রেটও তেমন ভালো না, তো বাজারের মাছের মাছের রেটও থাকে কম, এই হিসাবে আমরা বিক্রি করতাম, বিক্রি করে গেছে তেমন লাভ হয় না। তো কর্মচারী তাহে অনেক সময় আবার নিজেরাও থাকি, কর্মচারীও আছে, কর্মচারী ছাড়া তার করণ যায় না, কর্মচারী তাই রাত্রে ডিউটি করে, নিজের দিনে ডিউটি করি, এইভাবেই মানে ব্যবসা চলতেছে, চালাই রাখতেছে। তো আদার তো আপনার জানেন, আদার আগে আনতাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা টন, এখন আমি আশি বিরাশি হাজার টাকা টন। এরপর আদারের মান বাড়ানো, আদারের রেট বেশি, আদারের রেটটা যদি আমরা কমতো, কমলে আমরা ব্যবসা করে কিছুটা লাভবান হইতাম পারতাম। বর্তমান সরকারকে দৃষ্টি করছি, যদি বর্তমান সরকার আগের রেটে আদারের দামটা কমায় আনতো তাহলে আমরা লেগা ভালো হতো, এগুলো নিয়ে বউ বাচ্চা নিয়ে আমরা চলতে পারতাম। বর্তমান সরকারকে দৃষ্টি করে আকর্ষণ করে বলছি, আমরা ডেলি খাবার লাগে পনেরো হাজার বিশ হাজার টাকা, যদি আমরা একটা উপজেলার পর্যায়ে একটা লোনের যে চেষ্টা অন্তত কম লোনে একটা লোন দেওয়ার একটা ব্যবস্থা করে দিত, তাহলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলার একটা ব্যবস্থা হইতো। মাছগুলো নিয়ে আমরা ছয় মাস চাষ করি, ছয় মাসের চাষের পরে বেশি বেচার পরে এইগুলা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়ার একটা ব্যবস্থা হইতো। স্বল্প লাভে যদি একটা আমরা লোন দিত সরকারে, বর্তমান সরকার যদি একটা ব্যবস্থা করে দিত, বর্তমান সরকার স্বল্প লাভে আমরা যদি বর্তমান সরকার যদি স্বল্প লাভে একটা লোনের ব্যবস্থা করে দিত, তাহলে আমরা ভালো হতো পুকুর চাষ করার লাগে। এই আশা ব্যাংক আছে, এনজিও, অন্য এনজিও আছে, এনজিও থেকে আমি একটু লাভ বেশি দেওয়ার লাগে, বেশি লাভ দেওয়া কি আমরা তো তেমন লাভবান হইতাম পারি না। আর এই সরকার
এই পোনা দিয়ে আইন নাকি আপনার আবার চাষ করার লাগে?
এই পড়াটা আমরা আবার চাষ করে চাষ করে আবার এটা আমরা ছোট পুকুরে চাষ করা লাগে, ছোট পুকুরে চাষ করে সেটা তো আবার এটা আবার চাষ করে প্রায় তিন মাস চার মাস রেখে এটা আবার আরেক পুষ্করিণী দিই, চাষ উপযুক্ত করে আরেক পুষ্করিণীতে দিই।
ছোট পুকুর কয় মাস চাষ চাষের উপর
দেওয়ার পরে এটা আবার ছ মাস চাষ করতো, কইরা এটা আবার বিক্রি করতো। ছ মাস পরে বিক্রি করলে দেড়শো মন দুইশো মন মাছ বিক্রি করন যায় একটা পুষ্করিণী থেকে। এইভাবে বছরে দুইটা বিক্রি দিই, দুইটা বিক্রিতে গেলে সেটা তো অনেক টাকার পুঁজির দরকার।
বছরে দুইটা বিক্রি
এই যে বর্তমান সরকার যদি আমরা দৃষ্টিকে সুদৃষ্টি করে সেটা যদি আমরা লোনের ব্যবস্থা করে দিত তাহলে ভালো হইতো, অল্প অল্প লোক হইতো, তাহলে আপনার উপকার হইতো। তো এই শেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য না কামনা করছি। দেশবাসী আমার জন্য এই প্রশ্নটা করে করে আমার জন্য দোয়া করবেন যে প্রশ্নটা করতে পারি, আমার জন্য দোয়া করবেন, এই আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের দোয়া চাই। ALLO TV ninety six কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।